হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে সকলকে জানাই স্বাগত। আমি আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আমি আজ বানিয়েছি stuffed aloo dum. এটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, আর অবশ্যই বাড়িতে একবার হলেও আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই আমি আলুগুলো এরমভাবে কেটে নিয়েছি, তারপর আলুর মধ্যে থাকা পুরো অংশটা বের করে নিয়েছি একটি চামচের দ্বারা। এরমভাবে আমি এক এক করে সব আলুর ভিতরের অংশগুলোকে বের করে নিয়েছি। তারপর লবণ আর একটু অল্প হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি আলুগুলো। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আলুগুলো একে একে ছেড়ে দিলাম। গ্যাস কিন্তু লো আঁচে রেখে আলুগুলোকে ভালো করে ভেজে নেব, যাতে আলুগুলো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। আলুগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি পনিরটাকে গ্রেট করে নিই। এই যে চলে এসেছি আবারও, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নেব। তারপর তেলটা একটু কমিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন, একটু আদা বাটা, জিরে গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, স্বাদ মতন চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা আলু। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম গ্রেট করে রাখা পনির। আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব আমি ভেজে রাখা বাদাম আর দিয়ে দেবো চাট মশলা। এই চাট মশলাটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। আর দিয়ে দেব কুচিয়ে রাখা কিশমিশ আর কুচনো ধনেপাতা। ভালো করে সব কিছু আবারও মিশিয়ে নেব। পুরটা আমার একদম তৈরি হয়ে গেছে। পুরটা নামিয়ে ঠান্ডা করে নেব।
এবার একে একে সব আলুগুলোর মধ্যে আমি পুরগুলো ভরে নেব। সব আলুর মধ্যে আমার পুরগুলো ভরা হয়ে গেছে। এবার আমি চলে যাব গ্রেভির জন্য। প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেব তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তারপর দিয়ে দেব আদার পেস্ট, হাফ চামচ গুঁড়ো হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য এমনি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন চিনি, পরিমাণ মতন লবণ। কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব পেস্ট করে রাখা টমেটো। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। টক দই দেওয়ার পর গ্যাস কমিয়ে রেখে কিন্তু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা কাজু বাদাম আর পোস্ত। সামান্য একটু জল দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দেব জল। ফুটে গেলেই দিয়ে দেবো পুর ভরে রাখা আলুগুলো। এবার 5 মিনিটের মতন গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে। এই যে দেখো আমার stuffed aloo dum পুরো রেডি। এবার আমি উপর থেকে দিয়ে দেব কাসুরি মেথি, গুঁড়ো গরম মশলা আর সামান্য ঘি। আবারও একটুখানির জন্য রেখে দেব, তারপর নামিয়ে নেব আলুর দম। এই আলুর দম কিন্তু ভাত, লুচি, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথেই আপনারা খেতে পারেন। পরিবেশনের জন্য একদম রেডি stuffed aloo dum. এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।